প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। ফিলিস্তিনি রাষ্ট্র ছাড়া মধ্যপ্রাচ্য ধ্বংস হবে, জর্ডানের বাদশাহ। চলমান শান্তি প্রক্রিয়া ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের লক্ষ্যে না হলে মধ্যপ্রাচ্য ধ্বংস হয়ে যাবে বলে সতর্ক করেছেন জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহ। মিশরের শার্ম আল শেখ শহরে শান্তি সম্মেলনে যোগ দেওয়ার আগে বিবিসি প্যানোরমার সঙ্গে একান্ত সাক্ষাৎকারে তিনি একথা বলেন। জর্ডানের বাদশাহ বলেন, যদি আমরা এই সমস্যার সমাধান না করি, যদি আমরা ইসরায়েল ও ফিলিস্তিনি নাগরিকদের জন্য একটি ভবিষ্যৎ এবং আরব ও মুসলিম বিশ্বের মধ্যে একটি সম্পর্ক খুঁজে না পাই, তাহলে আমরা ধ্বংস হয়ে যাব। বাদশাহ আবদুল্লাহ বলেন, এই অঞ্চলে শান্তি প্রতিষ্ঠার অনেক ব্যর্থ প্রচেষ্টা অতীতেও দেখা গেছে। তার মতে, একটি দ্বিরাষ্ট্রীয় সমাধান খোঁজার মাধ্যমে, অর্থাৎ ইসরায়েলের পাশাপাশি পশ্চিম তীর এবং গাজায় একটি স্বাধীন ফিলিস্তিনি রাষ্ট্র গঠনই এই পরিস্থিতির একমাত্র সমাধান। তিনি বলেন, আমি আশা করি একটি রাজনৈতিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আমরা পরিস্থিতি ঠিক করতে পারব, কারণ যদি আমরা এর সমাধান না করি তাহলে আমাদেরকে আবারও এই সমস্যার মুখোমুখি হতে হবে। বর্তমান ইসরায়েলি সরকার বারবার দ্বিরাষ্ট্রীয় সমাধান প্রত্যাখ্যান করেছে। গত মাসে জাতিসংঘের সাধারণ অধিবেশনে এই প্রস্তাবের তীব্র বিরোধিতা করেছিলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে একই জাতিসংঘ অধিবেশনে প্রেসিডেন্ট ট্রাম্প তার শান্তি পরিকল্পনার রূপরেখা তৈরির জন্য বাদশাহ আবদুল্লাহ এবং অন্যান্য আঞ্চলিক নেতাদের একটি বৈঠকে ডেকেছিলেন। তিনি আমাদের সকলকে যে বার্তাটি দিয়েছিলেন তা হল, এটা বন্ধ করতে হবে, এটা এখনই বন্ধ করতে হবে। এবং আমরা বলেছিলাম, আপনি জানেন প্রেসিডেন্ট, যদি কেউ এটা করতে পারেন তাহলে তিনি আপনি বলেও যোগ করেন বাদশাহ আবদুল্লাহ। ইরানের সঙ্গে ইসরায়েলের যুদ্ধ এবং কাতারে হামাস নেতাদের ওপর ইসরায়েলি হামলা সহ গত দুই বছরের হিংসাত্মকতার কথা উল্লেখ করে বাদশাহ আবদুল্লাহ বলেন, আমরা আঞ্চলিক বা উত্তর দক্ষিণে বিভক্ত হয়ে সংঘাতে জড়ানো, যা সমগ্র বিশ্বকেই প্রভাবিত করত, যার কতটা কাছাকাছি পৌঁছে গেছি। নেতানিয়াহুর কথা বলতে গিয়ে জর্ডানের এই নেতা বলেন, তিনি তার কথায় বিশ্বাস করেন না, তবে তিনি বিশ্বাস করেন যে এমন কিছু ইসরায়েলি আছেন যাদের সঙ্গে আরব নেতারা শান্তি প্রতিষ্ঠার জন্য কাজ করতে পারেন। হামাস নিয়ন্ত্রিত ভূখণ্ডের স্বাস্থ্য মন্ত্রণালয়ের কর্মকর্তাদের মতে, দু হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে গাজায় ইসরায়েলি সেনাবাহিনীর হাতে সাতষট্টি হাজারেরও বেশি মানুষ নিহত হয়েছেন। যুদ্ধবন্ধ ও শান্তি স্থাপনের এই প্রক্রিয়াকে একটি প্রকৃত সম্ভাবনার মুহূর্ত বলেই মনে করেন বাদশাহ আবদুল্লাহ, যদিও ক্ষেত্রে অতীত আসার খুব বেশি কারণ দেয় না। এবার জানিয়ে দেব, আমরা কারাগারে নয়, ছিলাম কসাইখানায়। ইসরায়েলে বন্দি জীবন থেকে মুক্তি পাওয়া গাজার খান ইউনিস শহরের কয়েকজন ফিলিস্তিনির সঙ্গে কথা বলেছে আল জাজিরা। আবদাল্লাহ আবু রাফি তাদের একজন। নিজের মুক্তির অনুভূতিকে তিনি বর্ণনা করেছেন এক কথায় এভাবে, অসাধারণ। আবু রাফি বলেন, আমরা ছিলাম এক কসাইখানায়, কারাগারে নয়। দুর্ভাগ্যজনকভাবে ওই কসাইখানার নাম ছিল ওফের কারাগার। অনেক তরুণ এখনও সেখানে আছেন। ইসরায়েলের কারাগারগুলোর অবস্থা খুবই ভয়াবহ। সেখানে কোনো তোষক নেই, সবসময় তোষকগুলো নিয়ে যায়। খাবারের অবস্থা খুব খারাপ, সবকিছুই সেখানে কঠিন।
আরেক মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি ইয়াসিন আবু আমরা ইসরায়েলের কারাগারের অবস্থা বর্ণনা করেছেন খুব খুব খারাপ বলে। তিনি বলেন, খাবার, নির্যাতন, প্রহার সব দিক থেকেই অবস্থা ভয়ানক। সেখানে খাবার বা পানি কিছুই ছিল না। আমি টানা চার দিন কিছু খাইনি। এখানে এসে আমাকে দুটি মিষ্টি দেওয়া হয়েছে, আমি ওগুলোই খেয়েছি। ইয়াসিন আবু আমরা, মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল প্রায় দুইশত পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। তারা আজীবন বা দীর্ঘ মেয়াদে সাজা ভোগ করছিলেন। পাশাপাশি গাজায় দেশটি যুদ্ধ শুরু করার পর থেকে আটক করা আরও প্রায় এক হাজার সাতশো আঠারো জন ফিলিস্তিনিকে ছেড়ে দেওয়া হয়েছে। জাতিসংঘ এই বন্দীদের বলপূর্বক গুম হওয়া ব্যক্তি হিসেবে বিবেচনা করেছিল। অন্য ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে গতকাল সোমবার মুক্তি পান সাইদ সুবায়েরও। বলেন, নিজের অনুভূতিকে তিনি ভাষায় প্রকাশ করতে পারছেন না। সাইদ বলেন, এ অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। কারাগারের বাইরে মুক্ত আকাশে সূর্য দেখা এক অবর্ণনীয় অনুভূতি। আমার হাত এখন শৃঙ্খল মুক্ত। স্বাধীনতার কোনো মূল্য হয় না, এটা অমূল্য। খাবার, নির্যাতন, প্রহার সব দিক থেকেই অবস্থা ভয়ানক। সেখানে খাবার বা পানি কিছুই ছিল না। আমি টানা চার দিন কিছু খাইনি। এখানে এসে আমাকে দুটি মিষ্টি দেওয়া হয়েছে, আমি ওগুলোই খেয়েছি। ইয়াসিন আবু আমরা, মুক্তিপ্রাপ্ত ফিলিস্তিনি। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, ইসরায়েল প্রায় দুইশত পঞ্চাশ জন ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দিয়েছে। তারা আজীবন বা দীর্ঘমেয়াদে সাজা ভোগ করছিলেন। পাশাপাশি গাজায় দেশটি যুদ্ধ শুরু করার পর থেকে আটক করা আরও প্রায় এক হাজার সাতশো আঠারো জন ফিলিস্তিনিকে ছেড়ে দেওয়া হয়েছে। জাতিসংঘ এই বন্দীদের বলপূর্বক গুম হওয়া ব্যক্তি হিসেবে বিবেচনা করেছিল। অন্য ফিলিস্তিনি বন্দীদের সঙ্গে গতকাল সোমবার মুক্তি পান সাইদ সুবায়েরও। বলেন, নিজের অনুভূতিকে তিনি ভাষায় প্রকাশ করতে পারছেন না। সাইদ বলেন, এ অনুভূতি ভাষায় প্রকাশ করা যায় না। আশা করি বুঝতে পারছেন। এদিকে নেতানিয়াহুকে ক্ষমা করে দিতে ইসরায়েল প্রেসিডেন্টের প্রতি ট্রাম্পের আহ্বান। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইসরায়েলের প্রেসিডেন্ট আইজ্যাক হারজগের প্রতি দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে ক্ষমা করে দেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন। সোমবার তেরো অক্টোবর জেরুজালেমে ইসরায়েলি পার্লামেন্টে নেসেটে দেওয়া ভাষণে ট্রাম্প এই আহ্বান জানান। নেতানিয়াহুর বিরুদ্ধে বর্তমানে ইসরায়েলে দুর্নীতির অভিযোগে বিচার কার্যক্রম চলছে। ইসরায়েলের প্রেসিডেন্টের পদটি মূলত আনুষ্ঠানিক হলেও বিশেষ পরিস্থিতি দেখা দিলে অপরাধীকে ক্ষমা করে দেওয়ার ক্ষমতা তার রয়েছে। ট্রাম্প ইসরায়েলের পার্লামেন্টে ঘণ্টাখানেকের বেশি সময় ভাষণ দেন। ভাষণে ইসরায়েলের প্রেসিডেন্টের উদ্দেশ্যে তিনি সরাসরি প্রশ্ন করেন, আমার একটা ভাবনা আছে, প্রেসিডেন্ট আপনি কেন তাকে ক্ষমা করে দিচ্ছেন না? সিগার আর শ্যাম্পেন এসব নিয়ে কারো কি এত মাথা ব্যথা আছে? নেতানিয়াহুর বিরুদ্ধে জালিয়াতি, ঘুষ ও বিশ্বাসভঙ্গের অভিযোগের বিষয়ে ট্রাম্প এই মন্তব্য করেন। দু হাজার উনিশ সালে নেতানিয়াহুর বিরুদ্ধে যে তিনটি মামলা করা হয়েছিল তার মধ্যে একটি ছিল একজন ব্যবসায়ীর কাছ থেকে দুই লাখ দশ হাজার ডলার সিগারেট শ্যাম্পেন উপহার নেওয়ার অভিযোগ। যদিও নেতানিয়াহু বরাবরই তার বিরুদ্ধে আনা সব অভিযোগ অস্বীকার করে এসেছেন।
নেতানিয়াহুর বিরুদ্ধে বিচার প্রক্রিয়া দু হাজার কুড়ি সালে শুরু হয়েছে, তবে এখনও মামলাগুলোর রায় হয়নি। গাজায় দুই বছরের বেশি সময় ধরে চলা ইসরায়েলের যুদ্ধ এবং মধ্যপ্রাচ্যের সংঘাতময় পরিস্থিতিতে এই বিচার প্রক্রিয়া বারবার ব্যাহত হয়েছে। এর আগে গত জুনেও ট্রাম্প একবার নেতানিয়াহুর বিরুদ্ধে চলা বিচার প্রক্রিয়া বাতিল করার আহ্বান জানিয়েছিলেন। নেতানিয়াহু নিজে এই বিচার প্রক্রিয়াকে একজন নির্বাচিত দক্ষিণপন্থী নেতাকে উৎখাতের লক্ষ্যে বামপন্থীদের রাজনৈতিক হয়রানির ঘটনা বলে আখ্যায়িত করেছেন।
সবশেষ জানিয়ে দেব, জিনজি বিক্ষোভে দেশ ছেড়ে পালিয়েছেন মাদাগাস্কারের প্রেসিডেন্ট। জিনজি নেতৃত্বাধীন সরকার বিরোধী তুমুল আন্দোলনের মুখে দেশ ছেড়ে পালিয়েছেন আফ্রিকার দ্বীপরাষ্ট্র মাদাগাস্কারের প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা। ফরাসি সামরিক বাহিনীর বিমানে করে ফ্রান্সের রাজধানী প্যারিসের উদ্দেশ্যে দেশ ছেড়েছেন তিনি। দেশটির বিরোধী দলীয় নেতা ও অন্যান্য কর্মকর্তাদের বরাত দিয়ে সোমবার ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্সের এক প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। দেশটির সংসদের বিরোধী দলীয় নেতা সিতেনি রান্দ্রিয়ানাসোলো নাইকো রয়টার্সকে বলেছেন, প্রেসিডেন্ট আন্দ্রি রাজোয়েলিনা রবিবার দেশত্যাগ করেছেন। সেনাবাহিনীর কিছু ইউনিট বিদ্রোহ করে বিক্ষোভকারীদের সঙ্গে যোগ দেওয়ায় প্রেসিডেন্ট পালিয়ে গেছেন। তিনি বলেন, আমরা প্রেসিডেন্টের কার্যালয়ে ফোন করে নিশ্চিত হয়েছি তিনি দেশ ছেড়েছেন। প্রেসিডেন্ট রাজোয়েলিনা বর্তমানে কোথায় অবস্থান করছেন তা জানা যায়নি। এর আগে প্রেসিডেন্টের দপ্তর বলেছিল, সোমবার স্থানীয় সময় সন্ধে সাতটায় জাতির উদ্দেশ্যে ভাষণ দেবেন রাজোয়েলিনা। তবে এই বিষয়ে পরবর্তীতে আর কোনো তথ্য জানানো হয়নি। দেশটির সামরিক বাহিনীর একটি সূত্র রয়টার্সকে বলেছে, রবিবার ফরাসি সামরিক বিমানে করে দেশ ছেড়ে পালিয়ে গেছেন প্রেসিডেন্ট রাজোয়েলিনা। ফরাসি রেডিও আরএফআই বলেছে, ফ্রান্সের প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর সঙ্গে সমঝোতায় পৌঁছেছেন মাদাগাস্কারা প্রেসিডেন্ট। সাবেক ফরাসি উপনিবেশ মাদাগাস্কারে পানি ও বিদ্যুৎ সংকটের প্রতিবাদে গত পঁচিশ সেপ্টেম্বর জিএনজিদের নেতৃত্বে বিক্ষোভ শুরু হয়। এই বিক্ষোভ দ্রুতই সরকারের দুর্নীতি, অব্যবস্থাপনা ও মৌলিক সেবার ঘাটতির মতো বৃহত্তর ইস্যুতে পরিণত হয়। জাতিসংঘের তথ্য অনুযায়ী পঁচিশ সেপ্টেম্বরের পর থেকে নিরাপত্তা বাহিনীর সঙ্গে সংঘর্ষে এখনও পর্যন্ত অন্তত বাইশ জন নিহত হয়েছেন। এই ধরনের ক্ষোভ মাদাগাস্কার ছাড়াও নেপাল, কেনিয়া ও মরক্কোর তরুণদের আন্দোলনেও প্রতিধ্বনিত হয়েছে। প্রায় তিরিশ কোটি জনসংখ্যার মাদাগাস্কারে গড় বয়স কুড়ি বছরেরও কম। দেশটির তিন চতুর্থাংশ মানুষ দারিদ্র্যসীমার নিচে বসবাস করে। স্বাধীনতার পর থেকে মাথাপিছু জিডিপি পঁয়তাল্লিশ শতাংশ কমেছে। ভ্যানিলা উৎপাদনের জন্য বিশ্বজুড়ে পরিচিত মাদাগাস্কারের অর্থনীতি টিকে আছে নিকেল, কোবাল্ট, বস্ত্র ও চিংড়ি রপ্তানি করে।